ইসলামের স্বার্থে আল্লাহ পাককে খুশি করার জন্যে শুধু গরু কেন, প্রয়োজন হলে আমরা আমাদের জান প্রাণ বিসর্জন করে দিব।
খুশি করে হলে
এই স্পৃহাটা একজন মুমিন মুসলমানের দিলে হান্ড্রেডে হান্ড্রেড থাকার দরকার আছে না নাই?
বিসর্জন করে দিব। এই স্পৃহাটা একজন মুসলমানের দিলে দরকার আছে না নাই?
আপনি জান দেন আর মাল দেন, যেটাই দেন না কেন, মন যদি আল্লাহ পাকের জন্য সঁপে দিতে না পারেন, আপনার জান মালের কোরবানির কোনো দাম আল্লাহর কাছে নাই।
যদি পাকের জন্য সঁপে দিতে না না জান মালের কোরবানির দাম হাজার রাকাত নামাজ আল্লাহকে খুশি করার জন্য
হাজার রাকাত নামাজ পড়লাম, কিন্তু আল্লাহকে খুশি করার জন্য নয়, একটা ছাগল নয়, কোটি টাকা দিয়ে কোরবানি দিলাম, কিন্তু আল্লাহকে খুশি করার জন্য নয়।
কোটি টাকা দিয়ে কোরবানি, আল্লাহকে খুশি করার জন্য নয়।
উদ্দেশ্য হলো মানুষ দেখবে যে আমি কত বড় লোক।
মানুষ দেখবে যে আমি
আচ্ছা, কোটি টাকার কোরবানি দিয়ে কোনো লাভ হবে?
কোটি টাকার কোরবানি দিয়ে হবে জানের কোরবানি মালের পরিপূর্ণতায় পৌঁছবে সময়
লাভ হবে না। জানের কোরবানি, মালের কোরবানিটা পরিপূর্ণতায় পৌঁছবে ওই সময় যখন দিলটা আল্লাহ পাকের জন্য নিবেদিত প্রাণ হয়ে কাজ করবে, তখনই আপনার কোরবানি সব কবুল হবে।
আল্লাহ পাকের জন্যে নিবেদিত প্রাণ হয়ে কাজ করবে, তখনই আপনার কোরবানি সব দিয়ে আল্লাহ জন্যে এক টাকাও যদি কেউ খরচ করে, এমনও হতে পারে এ একা চিরমুক্তির উসিলা হয়ে যেতে পারে।
দিল দিয়ে আল্লাহ পাকের জন্য এক টাকাও যদি কেউ খরচ করে, এমন হতে পারে এ এক টাকা তার চিরমুক্তির উসিলা হয়ে যেতে পারে। দিল দিয়ে যদি আল্লাহ পাকের দরবারে একটা সাজদা দেয়, হতে পারে এই একটা সেজদা তার গোটা জীবনের জন্যে, মুক্তির জন্যে, নাজাতের জন্যে, সফল কাম হওয়ার জন্যে যথেষ্ট হয়ে যেতে পারে।
দিল দিয়ে যদি আল্লাহ পাকের দরবারে হতে পারে হতে পারে জন্যে হওয়ার জন্যে যথেষ্ট।
এই জন্যে মনের কোরবানি আসল কোরবানি।
এই জন্য কোরবানি আসল করবে।
ইন্নামাল আমালু বিন্নিয়াত। মন আল্লাহ পাকের জন্যে নিবেদিত হচ্ছে কিনা, এটা হলো সবচেয়ে বড় বিষয়।
মন আল্লাহ পাকের জন্য নিবেদিত হতে সবচেয়ে বড় বিষয়।
উপর দিয়ে আমরা নামাজ পড়ি, রোজা রাখি, যাকাত দেই, হজ করি, কিন্তু মনের মধ্যে যেই রকম কুপ্রথা, কুবিশ্বাস, বাতিল আকীদা, নানান প্রকার হাবিজাবি চেতনা লালন করি, এটাকে কলিজা থেকে, বক্ষ থেকে ঝেড়ে ফেলে দিতে হবে।
উপর দিয়ে আমরা না করি, কি করি, কিন্তু মনের যেই রকম কুপ্রথা, নানান প্রকার হাবিজাবি চেতনা এটাকে থেকে থেকে ঝেড়ে ফেলে এর মধ্যে লালিত পালিত হবে আল্লাহ পাকের মহাব্বত, আল্লাহ পাকের কোরআনের আদর্শ, নবীর সুন্নাহ এই পক্ষে লালন পালন করতে।
এই বক্ষের মধ্যে লালিত পালিত হবে আল্লাহ পাকের মহাব্বত, ভালোবাসা, আল্লাহ পাকের কোরআনের আদর্শ, নবীর সুন্নাহ এই বক্ষে লালন পালন করতে হবে। নামাজ পড়ি, রোজা রাখি, হজ করি, যাকাত দেই, কিন্তু দিলের মধ্যে ইসলাম বিরোধী চেতনা, ওর কোনো কিছু করে লাভ হবে না।
নামাজ পড়ি, রোজা রাখি, হজ করি, যাকাত দেই, কিন্তু দিলের মধ্যে ইসলাম বিরোধী চেতনা কোনো কিছু করে হবে না।
ঠিক না বেঠিক কথা বলেন? কেন? মনের কোরবানি হলো আসল কোরবানি।
হলো আসল
দিলটা আল্লাহ পাকের জন্য প্রস্তুত হয়েছে কিনা, আমার মানসিকতাটা, এটা খেয়াল করতে হবে।
আল্লাহ পাকের জন্য প্রস্তুত হয়েছে কিনা আমার মানসিকতাটা, এটা খেয়াল করতে
পৃথিবীর ইতিহাসে ভয়ঙ্কর কত মুহূর্ত, হাজারো মুহূর্ত নবীদের উপর দিয়ে অতিবাহিত হয়েছে।
কত মুহূর্ত হাজারো নবীদের উপর দিয়ে অতিবাহিত।
বনি ইসরাইলরা নবীদের দাওয়াতকে সহ্য করতে না পেরে হত্যা পর্যন্ত করেছে।
ইসরায়েল নবীদের দাওয়াতকে সহ্য করতে না পেরে পর্যন্ত করেছে।
একজন নয়, দুজন নয়, বহু সংখ্যক নবীদেরকে হত্যা করেছে আল্লাহ পাকের কথা বলার অপরাধে।
একজন নয়, বহু সংখ্যক নবীদেরকে হচ্ছে আল্লাহ পাকের কথা বলার অপরাধ।
ওয়ায়াকতুলুনান বিগাইরিল হক, আল্লাহ বলেছে ওরা নবীদেরকে হত্যা করত অন্যায় ভাবে।
ওরা নবীদেরকে অন্যায় ভাবে
অপরাধ একটাই, আল্লাহর কথা বলতো।
আল্লাহর
অপরাধ একটাই, জান্নাতের কথা বলতো।
জান্নাতের বলতো,
অপরাধ একটাই, সিরাতে মুস্তাকিমের কথা বলতো।
সিরাতে মুস্তাকিমের বলতো,
যে কথায় আল্লাহ পাওয়া যায়, যে মজলিসে আল্লাহ পাওয়া যায়, যেই কাজে আল্লাহর সন্ধান লাভ করা যায়, যেই দানে আল্লাহ পাকের ভালোবাসা উপার্জন করা যায়, এই কাজগুলোর কথাই তো নবীরা বলতো।
পাওয়া যায়, যে মজলিসে আল্লাহ পাওয়া যায়, যেই কাজে আল্লাহর সন্ধান পাওয়া যায়, যেই কানে আল্লাহ পাকের ভালোবাসা উপার্জন যায়, এই কাজগুলোর কথাই তো নবীরা বল।
নবীদের উপর হিংসাত্মক মনোভাব নিয়া উম্মতেরা এত জুলুম নির্যাতন পর্যন্ত করেছে।
নবীদের হিংসাত্মক উম্মতেরা এত জুলুম নির্যাতন পর্যন্ত
আল্লাহ পাক কোরআনের পাতায় বলে দিয়েছেন আমার নবীদের কোনো অপরাধ ছিল না, নবীদের চাইতে শ্রেষ্ঠ কোন উম্মত হতে পারে না।
কোরআনের আমার নবীদের অপরাধ, নবীদের চাইতে শ্রেষ্ঠ কোন উম্মত পারে না।
এইরকম মাসুম শ্রেষ্ঠ নিষ্পাপ নবীদেরকে তারা অন্যায় ভাবে হত্যা করত একটি কারণে, ওরা আমি আল্লাহর কথাই বলতো এটার কারণে।
এইরকম শ্রেষ্ঠ নিষ্পাপ নবীদেরকে অন্যায় ভাবে করত কারণে ওরা আমি আল্লাহর কথাই বলতো। এটা জন্য দিল নফসকে তার জন্য সঁপে দিয়ে ভাই,
এজন্য দিল নফসকে কার জন্য সঁপে দিতে হবে ভাই? আল্লাহর জন্য। আমরা যতই ইবাদত করি না কেন, আমার নিয়তে কি আছে এটা তো দেখানো যাবে না।
আমরা যতই ইবাদত করি আমার নিয়তে দেখানো, নিয়তের
নিয়তের খবর জানেন কে? আল্লাহু আলিমুম বিজাতিস সুদূর। আল্লাহ পাক দিলের অবস্থা সম্পর্কে সবচেয়ে ভালো জানেন।
দিলের অবস্থা সম্পর্কে সবচেয়ে ভালো
এজন্য দিলকে পাক সাফ পরিশুদ্ধ করতে হবে সমস্ত পাপ পঙ্কিলতার আধার থেকে, শিরকের অন্ধকার, নিফাকির অন্ধকার, কুফুরির অন্ধকার, ইসলাম বিরোধী যত অপসংস্কৃতি আছে সব অন্ধকার থেকে এই দিলকে পাক সাফ করে ফেলতে হবে।
সাফ পরিশুদ্ধ হবে সমস্ত পঙ্কিলতা থেকে, ইসলাম বিরোধী যত অপসংস্কৃতি আছে সব থেকে এই দিলকে পাক সাফ জন্য কলবুল মুমিন আরশুল, প্রত্যেকটা মুমিনের আল্লাহ পাকের কুদরতি
এজন্য বলা হয় কলবুল মুমিন আরশুল্লাহ। প্রত্যেকটা মুমিনের কলব হলো আল্লাহ পাকের কুদরতি আরশের একটা ছায়া। সুবহানাল্লাহ বলেন। কারণ এই কলবের মাধ্যমেই তো আমরা আল্লাহকে জায়গা দিয়েছি।
কারণ এই কলবের মাধ্যমেই তো আমরা আল্লাহকে যাই।
কলবের মধ্যে আল্লাহ পাকের ভালোবাসা, মহাব্বত, রাসূল প্রেম, নবী প্রেমকে আমরা বসিয়েছি।
কলবের মধ্যে আল্লাহ ভালোবাসা, নবী প্রেম বসে একজন মানুষ যখন কালিমা
একজন মানুষ যখন কালিমা পড়ে মুমিন হয়, কিসের দ্বারা হয়? মুখে বলল লা ইলাহা ইল্লাল্লাহ, মুমিন না।
মুমিন
আন্তরিকভাবে এটাকে সত্যায়ন করতে হবে।
এটাকে সত্যায়ন করতে হবে।
অন্তর যদি সায় দেয় সে মুমিন, আর অন্তরে যদি কালিমার অর্থটাকে না বসায়, হাজার বছর কালিমা জপলেও এই কালিমার দ্বারা আল্লাহর দরবারে মুসলমান হওয়ার সুযোগ আছে নাই।
যদি সায় দেয় মুমিন, যদি কালিমার অর্থটাকে না হাজার বছর কালিমা হলেও এই কালিমার দ্বারা আল্লাহর মুসলমান হওয়ার সুযোগ আছে।
এজন্যে ভাই, মনের কোরবানি হলো আসল কোরবানি।
জন্য ভাই, মনের কুরবানি হলো আসল।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জামানায় কাফের মুশরিক বেঈমানদেরকে কত বুঝিয়েছেন, শিরিক ছাড়ো, মূর্তি পূজা ছাড়ো, গায়রুল্লাহর ধ্যান ধারণা ছেড়ে দাও।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কাফের মুশরিক বেঈমানদেরকে কত মূর্তি পূজা গায়রুল্লাহ ধ্যান ধারণা আল্লাহর নবী হাজার বার বুঝানোর শেষ তো নবীর উপর হাত রেখে ঈমান আনার সৌভাগ্য নাই।
আল্লাহর নবী হাজার বার বুঝানোর পরেও শেষ পর্যন্ত নবীর উপর হাত রেখে ঈমান আনার সৌভাগ্য হয় নাই। কেন? দিলের মধ্যে যেই শিরিকি কুফরি লালন করেছিল এটাকে ছাড়তে পারে নাই।
দিলের মধ্যে যে শিরকি কুফরি ছিল ছাড়তে
এটাকে রক্ষা করার জন্যে প্রয়োজনে নবীর বিরুদ্ধেও যুদ্ধ করেছে, নবীর সাহাবীদের বিরুদ্ধে যুদ্ধ করেছে, নবীকে রক্তাক্ত করেছে, সাহাবায়ে কেরামদেরকে শহীদ করেছে।
রক্ষা করার জন্য প্রয়োজনে নবীও যুদ্ধ করেছে, নবীর সাহাবীদের বিরুদ্ধে করেছে, নবীকে রক্ষা করেছে, সাহাবায়ে কেরামদেরকে শহীদ করে দিলের যে কুফরি শিরকি ছিল
কেন? দিলের মধ্যে যে কুফরি শিরকি ছিল বেঈমানদের, এটাকে জিন্দা করার জন্যে।
বলে
এই জন্যে মনের কোরবানি হলো আসল কোরবানি, প্রকৃত অর্থের কোরবানি।
কোরবানি হলো আসল কোরবানি, প্রকৃত
এমনই একটি কোরবানির নজরানা প্রতি বছর আমাদের কাছে এসে মনের মধ্যে দোলা দিয়ে যায়।
প্রতি বছর আমাদের মনের মধ্যে দোলা
বছর ঘুরে মুসলমানদের একটি গুরুত্বপূর্ণ আমল, যেটাকে ইসলামের নিদর্শন বলা হয়, এমন গুরুত্বপূর্ণ একটি আমল শিআর ইসলাম, নাম হলো তার কোরবানি।
মুসলমান পূর্ণ ইসলামের নিদর্শন, এমন গুরুত্বপূর্ণ শিআর নাম হলো তার
কোরবানি একবারই বছরে পালিত হয়, যেটা হলো ওয়াজিব কোরবানি।
একবারই বছরে পাই, যেটা হলো ওয়াজিব।
কোরবানির সাথে অনেক ইতিহাস, অনেক স্মৃতি, অনেক ঐতিহ্য কোরআন এবং হাদিসের পাতায়, ইসলামী ইতিহাসের পাতায় স্মৃতি বিজড়িত হয়ে আছে।
কোরবানির সাথে ঐতিহ্য, কোরআন এবং হাদিস, ইসলামী ইতিহাসে স্মৃতি বিজড়িত হয়ে আছে।
এ কোরবানি এটা নিছক কোনো কাজের নাম নয়।
নিছক
কোরবানি এটা আল্লাহ পাকের জন্যে আত্মোৎসর্গ, জান প্রাণ বিসর্জন দেওয়ার নজরানা।
মানে এটা আল্লাহ পাক প্রাণ বিসর্জন দেওয়ার নজর।
কোরবানির কয়েকটি প্রকার ভেদ হতে পারে।
কোরবানির কয়েকটি প্রকার ভেদ।
যে কোরবানি আল্লাহ পাক আমাদেরকে করতে বলেছেন, কোরবানির হাকীকত বাস্তবতাটা কি?
কোরবানি আল্লাহ পাক আমাদেরকে কোরবানির হাকিকত বাস্তবতা আল্লাহ পাক আমাদের কাছে যে সমস্ত কোরবানিগুলো একটা হলো জানের কোরবানি, একটা হলো মালের কোরবানি, একটা হলো মনের।
আল্লাহ পাক আমাদের কাছ থেকে যে সমস্ত কোরবানিগুলো নিয়ে থাকেন, একটা হলো জানের কোরবানি, আরেকটা হলো মালের কোরবানি, আরেকটা হলো মনের কোরবানি। বাস্তবতার দিক থেকে কোরবানি কয় প্রকার?
বাস্তবতার দিক থেকে কোরবানি
তিন প্রকার। জানের কোরবানি, মালের কোরবানি, আরেকটা হলো মনের কোরবানি।
জানের, মালের, হলো মনের।
তিন কোরবানির সাথে আমরা সম্পর্কযুক্ত আছি কিনা সেটা হলো দেখার বিষয়।
তিন কোরবানির আমরা কিনা সেটা হলো দেখার।
শরীয়ত ইসলামের অনেক ইবাদত আছে, যে ইবাদতগুলো করতে গিয়ে আমরা জানের কোরবানি দেই।
শরীয়ত ইসলামের অনেক যে ইবাদতগুলো করতে গিয়ে জানের কোরবানির অর্থই হলো উৎসব।
কোরবানির শব্দের অর্থই হলো উৎসর্গ করা। এই যে আমরা মসজিদে আসলাম, কার ইবাদত করার জন্যে?
এই যে আমরা মসজিদে
আল্লাহ পাকের উপাসনা, সাজদা সবকিছু আল্লাহ পাকের জন্যই সঁপে দেওয়ার জন্য আসছি।
জন্যে সব কিছু আল্লাহ পাকের জন্যই সঁপে দেওয়ার জন্য বিসর্জন হয়, উৎসর্গ করা।
এটাকে বিসর্জন বলা হয়, উৎসর্গ করা বলা হয়। নামাজ, রোজা, হজ, এই সমস্ত বিষয়াবলী করতে গেলে জানের উপর কষ্ট হয়, শরীরের কষ্ট হয়, এটা হলো জানের কোরবানি।
এই সমস্ত জানের উপর কষ্ট, শরীরের এটা হলো জানের।
নামাজ পড়লে শারীরিক কষ্ট হয়, কোরআন তিলাওয়াত করলে শারীরিক কষ্ট হয়, নফল আমল করলে শারীরিক কষ্ট হয়, রোজা রাখলে শারীরিক কষ্ট হয়।
নামাজ পড়লে শারীরিক, কোরআন তেলাওয়াত করলে শারীরিক, করলে শারীরিক, রোজা রাখলে শারীরিক বহুবিধ ইবাদত আছে যে ইবাদত গেলে শারীরিকভাবে কষ্ট স্বীকার বলা হয় জানের।
বহুবিধ ইবাদত এমন আছে যে ইবাদত করতে গেলে শারীরিকভাবে কষ্ট স্বীকার করতে হয়, এটাকে বলা হয় জানের কোরবানি। আরেকটা কোরবানি আছে আল্লাহ পাকের জন্যে নিজের অর্থ, সম্পদ, মাল দিয়ে আল্লাহকে খুশি করারও চেষ্টা করা, ওটা হলো মালের কোরবানি।
দিয়ে আল্লাহকে খুশি করার মালের বাণী,
যাকাত মালের কোরবানি, সদকা মালের কোরবানি, দান মালের কোরবানি।
মালের বাণী, মালের বাণী,
কোরবানি যেটা আমরা দেই প্রত্যেক বছর, এটা করতে গেলেও মালের প্রয়োজন আছে না নাই?
যেটা এটা গেলেও মালের
অবশ্যই আছে।
এছাড়াও আরো অনেক ইবাদত আছে এমন, যেই সমস্ত ইবাদত করে আল্লাহ পাকের নৈকট্য হাসিল করতে গেলে মালের প্রয়োজন হয়।
এছাড়াও আরো অনেক ইবাদত যেই সমস্ত করে আল্লাহ পাকের নৈকট্য হাসিল করে মালের প্রয়োজন।
হজ এমন একটি গুরুত্বপূর্ণ ইবাদত যেটা করতে গেলে দুটাই লাগে, মাল লাগবে, জান লাগবে।
আজ এমন একটি গুরুত্বপূর্ণ যেটা করতে গেলে দুটে মাল লাগবে, জানবে তো হজ ওয়াজিব
জান আছে তো মাল নেই, হজ ওয়াজিব হবে না। মাল আছে, জান নেই, যাওয়ার মতো তৌফিক নেই, শক্তি সামর্থ্য নাই, রাস্তাঘাটের নিরাপত্তা নেই।
নেই, যাওয়ার মতো তৌফিক নেই, শক্তি সামর্থ্য তাদের নেই।
তাহলে হজ এমন ইবাদত যেটা করতে গেলে জানও লাগবে, মালও লাগবে।
হজ ইবাদত যেটা করতে গেলে জানো লাগবে, মালও।
সর্বশেষ যেটা কোরবানি, সেটা হলো মনের কোরবানি।
সর্বশেষ যেটা সেটা হলো মনের কোরবানি হলো আসল কোরবানি।
মনের কোরবানি হলো আসল কোরবানি। কোরবানি দিতে গেলে নফস আপনাকে অনেকভাবে ধোঁকা দেয়। শুধু কোরবানির কথা দিয়েই সমস্ত ইবাদতের বিষয়টা আপনি বুঝে নিবেন।
সমস্ত ইবাদতের বিষয়টা আপনি বুঝে
যখন কোরবানি আসে, কোরবানি দেওয়ার সময় হয়, শয়তান ওয়াসওয়াসা দেয়, এক ধাক্কায় লাখ টাকা খরচ করবা, কি দরকার, তোমার কি গোশতর অভাব পড়েছে?
কোরবানি দেওয়ার এক লাখ টাকা কি কি গোশতর অভাব পড়েছে,
পূর্ণ বছর তো গোশত খাও, এক ধাক্কায় এত টাকার কোরবানি কেন দরকার?
ধাক্কায় এত টাকার কোরবানি কেন শুধু শুধু টাকা নষ্ট হচ্ছে,
শুধু শুধু টাকাটা নষ্ট হচ্ছে, রেখে দাও, ইনভেস্ট করো, এই টাকা পরবর্তীতে তোমাকে আরো অনেক কিছু করে দিবে।
এই টাকা পরবর্তীতে তোমাকে আরো কিছু
এই ধোকা আসতে পারে, বাজারে গেলে এই ধোকা আসতে পারে, সবচেয়ে বড় গরুটা কিনবো, মানুষ বলবে আরে অমুক অনেক বড় লোক, নফসের মধ্যে আসতে পারে, সবচেয়ে সুন্দরটা কিনবো, আমার পশু দেখার জন্য মানুষ আসবে।
বাজারে গেলে আসতে পারে সবচেয়ে বড় গরু মানুষ বলবে আরে অমুক বড় লোক, নফসের মধ্যে আছে সবচেয়ে সুন্দর আমার পশু দেখার জন্য
এরকম অনেক ধোকা শয়তানের পক্ষ থেকে আসবে।
অনেক শয়তানের পক্ষ থেকে তো সব কিছুকে পিছিয়ে লাখ হোক, কোটি টাকা হোক, হোক, মুসলমান কোরবানি দেয় কার জন্যে?
কিন্তু সব কিছুকে পিছে ফেলে দিয়ে লাখ টাকা হোক, কোটি টাকা হোক, হাজার টাকা হোক, একজন মুসলমান কোরবানি দেয় কার জন্যে? আবার বলেন কার জন্যে? আল্লাহর জন্যে।
আল্লাহ মনের কোরবানি আসল, তাদের
মনের কোরবানি ভাই আসল কোরবানি। যাদের তৌফিকে আছে তাদের জন্য কোরবানি অবশ্যই করতে হবে, এটা একটা ওয়াজিব বিধান, গুরুত্বপূর্ণ আমলের নাম কোরবানি।
জন্য কোরবানি অবশ্যই একটা ওয়াজিব, গুরুত্বপূর্ণ আমলের নাম।
মুস্তাদরাক হাকিমের এক হাজার পাঁচশত সাত নম্বর হাদিসে এসছে, বিশিষ্ট সাহাবী আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিনি বলেন, আকামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিল মদিনাতি আশরা সিনিন।
মুস্তাদরাক হাকিমের এক হাজার পাঁচশো সাত নম্বর হাদিস বিশিষ্ট সাহাবী ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাতি আশরা, নবী করিম মদিনার মধ্যে দশ বছর
নবী করিম মদিনার মধ্যে দশ বছর ছিলেন। ফাদাহা কুল্লা সানা, প্রতি বছর আল্লাহ পাকের নবী কোরবানি করেছেন।
প্রতি বছর আল্লাহ পাকের নবী কোরবানি।
নবী করিম এই কোরবানিটা মৃত্যুর আগ পর্যন্ত কোরবানি করেছেন।
নবী করিম থেকে নিয়ে মৃত্যুর আগ পর্যন্ত কোরবানি করেছেন।
এই জন্য কোরবানিটা এই উম্মতের উপর কিয়ামত পর্যন্ত এটা ওয়াজিব হিসেবে স্বীকৃতি পেয়েছে।
এই জন্য কিয়ামত পর্যন্ত এটা ওয়াজিব,
যাদের সামর্থ্য আছে অবশ্যই কোরবানি করতে হবে, এটা ওয়াজিব।
যাদের সামর্থ্য আছে অবশ্যই কোরবানি করতে হবে। এটা মুসনাদ আহমদের হাদিসের সাত হাজার ছয়শত উনচল্লিশ নম্বর হাদিস,
মুসনাদে আহমদের হাদিসের মধ্যে এসছে সাত হাজার ছয়শত উনচল্লিশ নম্বর হাদিস, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ওয়াজাদা সাআতান লিআন ইউদাহিয়া ফালাম ইউদাহি।
রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
আল্লাহ পাকের নবী বললেন, আল্লাহ তাআলা যদি কাউকে কুরবানি করার তৌফিক দান করেন কিন্তু সে কুরবানি করলো না, ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা,
আল্লাহ পাকের নবী বললেন, আল্লাহ তাআলা যদি কাউকে কুরবানি করার তৌফিক দান কিন্তু সে কুরবানি
আল্লাহর নবী বললেন, সে যেন আমাদের ঈদগাহে ঈদের নামাজ পড়তে না আসে।
আল্লাহর নবী বললেন, সে যেন আমার ঈদগাহে ঈদের নামাজ পড়তে না আসে।
নাউজুবিল্লাহ। যার সামর্থ্য আছে কোরবানি করার, কোরবানি করলো না, সে যেন আমাদের ঈদগাহে নামাজ পড়ার জন্য না আসে।
যার সামর্থ্য আছে কোরবানি করা করলো না, সে যেন আমাদের ঈদগাহে নামাজ পড়ার জন্য।
এজন্য কোরবানি করা সামর্থ্যবান ব্যক্তিদের জন্য ওয়াজিব।
এজন্য সামর্থ্যবান ব্যক্তিদের জন্য, সামর্থ্যবান ব্যক্তি কোরবানি জিলহজ দশ তারিখ ফজর থেকে বারো তারিখ আসর পর্যন্ত তিন দিন নেশাব পরিমাণ মালের মালিকানা যদি তার জন্য করা হলো সমান যদি সে যাকাত ফিতরা দেওয়া ওয়াজিব হয়, এরকম সমমূল্যের টাকা, সম্পদ, মাল ইত্যাদি থাকলে তার জন্য কোরবানি করা।
সামর্থ্যবান ব্যক্তি কাকে বলা হয়? কোরবানির তিন দিন জিলহজ মাসের দশ তারিখ ফজর থেকে শুরু করে বারো তারিখ আসর পর্যন্ত এই তিন দিন কারো কাছে নেশাব পরিমাণ মালের মালিকানা যদি থাকে, তার জন্যে কোরবানি করা হলো ওয়াজিব। এই তিন দিন কারো কাছে যাকাত ওয়াজিব হয়, ফিতরা দেওয়া ওয়াজিব হয়, এরকম সমমূল্যের টাকা, সম্পদ, মাল ইত্যাদি থাকলে তার জন্যে কোরবানি করা ওয়াজিব। যাকাতের জন্য এক বছর ঘুরতে হয় নেশাব পরিমাণ সম্পদের উপর, কিন্তু কোরবানির জন্য এক বছর ঘোরার প্রয়োজন নাই।
যাকাতের জন্য এক বছর ঘুরতে পরিমাণ সম্পদের উপর, কিন্তু কুরবানির জন্য এক বছর ঘোরার নাই।
এই তিন দিনে নেশাব পরিমাণ মালের মালিকানা অর্জন থাকলেই কোরবানি করা কি হবে?
তিন দিনে নেশাব পরিমাণ মালের মালিকানা অর্জন থাকলেই কোরবানি করা কি হবে?
ওয়াজিব হবে।
ওয়াজিব।
এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়।
গুরুত্বপূর্ণ বিষয়, গুরুত্বপূর্ণ বিষয়।
এটার জন্য কতটুকুন সম্পদ?
এটার জন্য কতটুকু সম্পদ?
ওই যে সাড়ে বায়ান্ন তোলা রূপা সমমূল্যের টাকা, বা সাড়ে বায়ান্ন তোলা রূপা, বা সাড়ে সাত তোলা স্বর্ণ, পৃথক পৃথক যদি থাকে, যদি পৃথক পৃথক কারো পূর্ণ না থাকে, কিছু টাকা আছে, কিছু স্বর্ণ আছে, কিছু রূপা আছে, ব্যবসার জন্য কিছু মাল আছে, ব্যাংকে কিছু টাকা জমা দেওয়া আছে, একজন আপনার কাছে কিছু ঋণ নিয়েছে, সবগুলো মিলায়া আপনার কাছে যদি সাড়ে বায়ান্ন তোলা বা সাড়ে বায়ান্ন বড়ি রূপা সমমূল্যের টাকা হয়, এই তিন দিনে আপনার জন্যে আমার জন্যে কোরবানি করা কি হয়ে যাবে?
ওই যে সাড়ে বায়ান্ন তোলা রূপা সমমূল্যের টাকা, সাড়ে বায়ান্ন তোলা রূপা, সাড়ে সাত তোলা স্বর্ণ পৃথক পৃথক যদি থাকে, যদি পৃথক পৃথক কারো পূর্ণ না থাকে, টাকা আছে, কিছু স্বর্ণ আছে, কিছু রূপা আছে, ব্যবসার জন্য কিছু মাল আছে, ব্যাংকে কিছু টাকা জমা দেওয়া আছে, একজন আপনার কাছে কিছু ঋণ নিয়েছে, সবগুলো মিলায়া আপনার কাছে যদি সাড়ে বায়ান্ন তোলা বায়ান্ন ভরি রূপা সমমূল্যের টাকা হয়, এই তিন দিনে আপনার জন্যে আমার জন্য কোরবানি করা কি হয়ে যাবে?
ওয়াজিব হয়ে যাবে, ওয়াজিব হয়ে যাবে।
ওয়াজিব, ওয়াজিব হয়ে এই মাসআলাটা অনেকের ভুল হয় এই জায়গায়।
এই মাসআলাটা পালন করতে গিয়ে আমরা অনেকের ভুল হয় এই জায়গায়, এই জায়গায় পরিবারের প্রত্যেক সদস্যের উপরে কোরবানি ওয়াজিব হতে পারে।
পরিবারের প্রত্যেক সদস্যের উপরে কোরবানি ওয়াজিব হতে পারে।
শর্ত হলো
শর্ত হলো
প্রাপ্তবয়স্ক হতে হবে, শর্ত হলো তার কাছে নেশাব পরিমাণ মালের মালিকানা থাকতে হবে।
প্রাপ্তবয়স্ক হতে হবে, তার কাছে নেশাব পরিমাণ মালের মালিকানা থাকতে হবে।
একান্নভুক্ত পরিবার, তিনজন ছেলে আছে, তিনজন মেয়ে আছে, বাবা আছে, মা আছে।
একান্নভুক্ত পরিবার, তিনজন ছেলে আছে, তিনজন মেয়ে আছে, বাবা আছে, মা আছে, বাবা লাখপতি বা কোটিপতি, একটা ধরেন একটা কিনলো বাবা, কিনলো বাবা, কিনে জবে করলো, বিশাল বড় গরু কিনলো, গরু কিনে জবে করে দিল, জবে করে দিল।
বাবা লাখপতি বা কোটিপতি, একটা ধরেন একটা ওট কিনলো বাবা, ওট কিনে জবেহ করলো। একটা বিশাল বড় গরু কিনলো, গরু কিনে জবেহ করে দিল। এখন বাবাই যদি এই চিন্তা করে, আরে ছেলে আমার, মেয়ে আমার, বিবি আমার, সব আমার, আমি সবার পক্ষ থেকে আমার নামে কোরবানি দিয়ে দেই, যদি অন্যদের উপর কোরবানি ওয়াজিব না হয়, নিজের উপর ওয়াজিব হয়, নিজ থেকে এটা আদায় হয়ে যাবে।
এখন বাবাই যদি এই চিন্তা করে, আরে ছেলে আমার, মেয়ে আমার, বিবি আমার, সব আমার, আমি সবার থেকে আমার নামে কোরবানি দিয়ে যদি অন্যদের উপর কোরবানি ওয়াজিব না হয়, নিজের উপর ওয়াজিব হয়, নিজ থেকে এটা আদায় হয়ে যাবে।
আর যদি এইরকম হয় না, আমার ছেলে মেয়ের জন্য আলাদা ব্যাংক অ্যাকাউন্ট আছে, ছেলে মেয়েদের নামে ব্যবসা আছে, ছেলের আছে, মেয়ের আছে, বিবির স্বর্ণ গহেনা আছে, এ হিসেব করলে দেখা যায় তিন ছেলের তিন মেয়ের বিবির নেশাব পরিমাণ সম্পদ আছে, তাহলে প্রত্যেকের উপর কোরবানি করাটা ওয়াজিব হয়ে যাবে।
যদি এইরকম হয় না, আমার ছেলে মেয়ের জন্য আলাদা ব্যাংক অ্যাকাউন্ট আছে, ছেলে মেয়েদের নামে ব্যবসা আছে, ছেলের আছে, মেয়ের আছে, বিবির স্বর্ণ গহেনা আছে, এই হিসেব করলে দেখা যায় তিন ছেলের তিন মেয়ে বিবির নেশাব পরিমাণ সম্পদ আছে, তাহলে প্রত্যেকের উপর কোরবানি করাটা ওয়াজিব হয়ে যাবে।
এখন আপনি কোরবানি করবেন কেমনে? একটা গরু কিনে যাদের উপর ওয়াজিব হয়েছে প্রত্যেককে এক ভাগ করে দিয়ে দেন, সে এক ভাগ তার পক্ষ থেকে।
আপনি কোরবানি করবেন একটা গরু কিনে ওয়াজিব হয়েছে ভাগ করে দিয়ে দেন, সে এক ভাগ তার পক্ষ থেকে।
এরকম করলে কিন্তু ছেলে মেয়ে পরিবারের পক্ষ থেকে কোরবানি কি হয়ে যাবে?
এরকম করলে কিন্তু ছেলে মেয়ে পরিবার হয়ে যাবে, আদায় হয়ে যাবে।
আদায় হয়ে যাবে। এজন্য অনেকে নিজের কোরবানি দেয়, কিন্তু বউয়ের স্বর্ণের কোরবানি দেয় না।
জন্য অনেকে নিজের কোরবানি দেয়, স্বর্ণের কোরবানি দেয়।
তিন তিন বড়ি, চার বড়ি, পাঁচ বড়ি, দশ বড়ি, দশ বড়ি, অনেকের স্বর্ণ আছে।
বড়ি, চার বড়ি, পাঁচ বড়ি, দশ বড়ি, অনেকের স্বর্ণ আছে।
সাত বড়ির উপরে হলে তো কথাই নাই।
সাত বড়ির উপরে হলে তো কথাই নাই।
কারো বিবির যদি সাত বড়ি বা সাড়ে সাত বড়ি স্বর্ণ থাকে, আর কোনো টাকা পয়সা কিচ্ছু নাই, ব্যাংক নাই, ব্যালেন্স নাই, চাকরি নাই, বাকরি নাই, তাহলে আপনার বিবি যদি হয় ওনার উপর কোরবানি দেওয়া আছে, বোন যদি হয় বোনের উপরও ওয়াজিব, মেয়ে যদি হয় মেয়ের উপর ওয়াজিব, মা যদি হয় মায়ের উপর আলাদা কোরবানি দেওয়া কি হবে?
বিবির যদি সাত বড়ি বা সাড়ে সাত বড়ি স্বর্ণ থাকে, আর কোনো টাকা পয়সা কিচ্ছু নাই, ব্যাংক নাই, ব্যালেন্স নাই, চাকরি নাই, বাকরি নাই, তাহলে আপনার বিবি যদি হয় ওনার উপর কোরবানি দেওয়া। বোন যদি হয় বোনের উপর ওয়াজিব, মেয়ে যদি হয় মেয়ের উপর ওয়াজিব, মা যদি হয় মায়ের উপর আলাদা কোরবানি দেওয়া কি হবে?
ওয়াজিব হবে। দাদি হলে দাদির উপরে, নানি হলে নানির উপরে, মানে নারী সিস্টেমের যত শ্রেণী হতে পারে প্রত্যেকের উপর কোরবানি দেওয়া ওয়াজিব হবে।
দাদি হলে দাদির উপরে, নানি হলে নানির উপরে, মানে নারী সিস্টেমের যত শ্রেণী হতে পারে প্রত্যেকের উপর কোরবানি দেওয়া ওয়াজিব হবে।
আর যদি এরকম হয় না, তিন চার বড়ি স্বর্ণ আছে, কিছু টাকা আছে, কিছু ব্যাংকে আছে, তাহলে তার কোনো কথাই নাই।
যদি এরকম হয় না, তিন চার ভরি স্বর্ণ আছে, কিছু টাকা আছে, কিছু ব্যাংকে আছে, তার কোনো কথাই নাই।
তাহলে প্রত্যেকটা নারীর উপর কোরবানি করা ওয়াজিব হয়ে যাবে, যাদের স্বর্ণ কিছু টাকা মিলায়া নেশাব পরিমাণ মালের মালিকানা অর্জন হয়ে যায়।
তাহলে প্রত্যেকটা নারীর উপর কোরবানি করা ওয়াজিব হয়ে যাবে। যাদের স্বর্ণ কিছু টাকা মিলায়া পরিমাণ মালের মালিকানা অর্জন হয়ে যায়।
একটা স্ত্রীর মালিকানা ধরেন দুই হাজার টাকা আছে, স্বর্ণ আছে এক বড়ি, এক বড়ি স্বর্ণই তো এখন এক লাখ চল্লিশ পঞ্চাশ হাজার টাকা।
স্ত্রীর মালিকানা দুই হাজার টাকা, স্বর্ণ আছে এক ভরি, এক ভরি স্বর্ণই তো এখন এক লাখ চল্লিশ পঞ্চাশ হাজার টাকা।
বিক্রি করতে গেলে আপনি দশ পনেরো হাজার টাকা কম পাবেন।
বিক্রি করতে গেলে আপনি দশ পনেরো হাজার টাকা কম পাবেন।
ধরুন এক লাখ তিরিশ হাজার টাকা তো এক বড়ি স্বর্ণ আপনার বিবির আছে।
ধরুন এক লাখ তিরিশ হাজার টাকা তো এক ভরি স্বর্ণ আপনার বিবির আছে, সাথে যদি বিবির হাতে পাঁচ হাজার টাকা থাকে, তিন হাজার টাকা থাকে, এটা বিবির মালিকানায় আছে, কেউ দিয়েছে, বিবির কাছে আছে,
সাথে যদি বিবির হাতে পাঁচ হাজার টাকা থাকে, তিন হাজার টাকা থাকে, এটা বিবির মালিকানায় আছে, কেউ দিয়েছে, বিবির কাছে আছে, বেন্টি ব্যাগে আছে, আলমারিতে আছে, তাহলে এক বড়ি স্বর্ণ আর টাকা মিলাইলে সাড়ে বায়ান্ন তোলা রূপার সমমূল্যের টাকা হবে না?
ব্যাগে আছে, আলমারিতে আছে, তাহলে এক ভরি স্বর্ণ আর টাকা মিলাইলে সাড়ে বাহান্ন তোলার উপর সমমূল্যের টাকা হবে না?
অবশ্যই হবে।
অবশ্যই হবে।
তাহলে মেয়ে নারীর উপরও কোরবানি ওয়াজিব হয়ে যাবে।
তাহলে মেয়ে নারীর উপরও কোরবানি ওয়াজিব হয়ে যায়।
এজন্য কোরবানির বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়।
কোরবানির বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, যার উপর ওয়াজিব তার পক্ষ থেকেই দিতে হবে।
যার উপর ওয়াজিব তার পক্ষ থেকেই দিতে হবে। মাসআলা যদি আমার উপর ওয়াজিব হয়, আমার বিবির উপর ওয়াজিব, ছেলের উপর ওয়াজিব, মেয়ের উপর ওয়াজিব, এখন আমি কি করব?
মাসআলা যদি আমার উপর ওয়াজিব হয়, আমার বিবির উপর ওয়াজিব, ছেলের উপর ওয়াজিব, মেয়ের উপর ওয়াজিব। এখন আমি কি করব?
আমি যদি আমার টাকা থেকে একটা গরু কিনি, গরু কেনার সময় নিয়ত করি এক ভাগ আমার বিবির পক্ষ থেকে, আরেক ভাগ ছেলে, আরেক ভাগ মেয়ে, আরেক ভাগ আমি, চার ভাগে দিলাম।
আমি যদি আমার টাকা থেকে একটা গরু কিনি, গরু কেনার সময় নিয়ত করি এক ভাগ আমার বিবির পক্ষ থেকে, আরেক ভাগ ছেলে, আরেক ভাগ মেয়ে, আরেক ভাগ আমি, চার ভাগে দিলাম।
ওরা যদি টাকা পয়সা নাও দেয় তারপরেও কোরবানি আদায় হয়ে যাবে।
পয়সা নাও দেয়, কোরবানি আদায় হয়ে যাবে।
ধরেন আমার উপর কোরবানি ওয়াজিব, আপনি বললেন হুজুর আপনার টাকা দেওয়ার দরকার নাই, আমি পঞ্চাশ হাজার টাকা দিলাম, বিশ হাজার টাকা দিয়ে আপনার পক্ষ থেকে আমি কোরবানি করে দিব, তাহলে কিন্তু আমার পক্ষ থেকে কোরবানি আদায় হয়ে যাবে।
কোরবানি ওয়াজিব। আপনি বললেন হুজুর আপনার টাকা দেওয়ার দরকার নাই, আমি পঞ্চাশ হাজার টাকা দিলাম, বিশ হাজার টাকা দিয়ে আপনার পক্ষ থেকে আমি কোরবানি করে দিব, তাহলে কিন্তু আমার পক্ষ থেকে কোরবানি আদায় হয়ে আপনার পরিবারের দশজনের পক্ষ থেকে যদি আপনি কোরবানি করেন, দশজনের পক্ষ থেকে আদায় হয়ে যাবে।
আপনার পরিবারের দশ জনের পক্ষ থেকে যদি আপনি কোরবানি করেন, দশ জনের পক্ষ থেকে আদায় হয়ে যাবে। তাদের টাকা আপনাকে দেওয়া কোনো কি নয়, জরুরি নয়, শর্তও নয়।
তাদের টাকা আপনাকে দেওয়া কোনো জরুরি নয়, শর্ত না।
এজন্য এই বিষয়টা আমরা বহুত মানুষ বহুলাংশেই এই মাসআলার ক্ষেত্রে ভুল করে থাকি, এটা খেয়াল করব।
এই জন্য এই বিষয়টা আমরা বহু মানুষ বহুলাংশেই ক্ষেত্রে ভুল করে থাকি, এটা খেয়াল করুন।
আরেকটা বিষয় হলো শরিকানার মাসআলা।
একটা বিষয় হলো শরিকানার মাসআলা।
কোরবানির জন্যে নির্বাচিত পশু হলো ছয়টা।
কোরবানির জন্য নির্বাচিত পশু হলো ছয়টা।
একটা হলো গরু, ওট, মহিষ, ছাগল, ভেড়া, দুম্বা।
একটা হলো গরু, ওট, মহিষ, ভেড়া, দুম্বা।
ওট হলে কমপক্ষে পাঁচ বছর শর্ত, গরু মহিষ হলে কমপক্ষে দুই বছর শর্ত, ছাগল, ভেড়া, দুম্বা দিয়ে কোরবানি দেওয়ার জন্যে কমপক্ষে এক বছর হওয়া শর্ত।
ওট হলে কমপক্ষে পাঁচ বছর শর্ত, গরু মহিষ হলে কমপক্ষে দুই বছর শর্ত, ভেড়া, দুম্বা দিয়ে কোরবানি দেওয়ার জন্যে কমপক্ষে এক বছর হওয়া শর্ত।
ওটের জন্য কয় বছর?
ওটের জন্য কয় বছর?
পাঁচ বছর। গরু মহিষের জন্যে দুই বছর, ছাগল, ভেড়া, দুম্বার জন্যে এক বছর।
গরু মহিষের জন্য দুই বছর, ছাগল, ভেড়া, দুম্বার জন্যে এক বছর।
বয়স সীমার কমে কোনো প্রাণী দিয়ে যদি আমরা কেউ কোরবানি দেই তাহলে কোরবানি জায়েজ হবে না।
দিয়ে যদি আমরা কেউ কোরবানি দেই তাহলে কোরবানি জায়েজ হবে না।
এজন্যে আমরা এগুলো ক্রয় করতে গিয়ে সন্দেহ হলে অনেক সময় জিজ্ঞেস করি, ভাই এক বছর হয়েছে তো ছাগলটার, গরুটার কয় বছর হবে, ওটটার কয় বছর হবে?
এই জন্যে আমরা এগুলো ক্রয় করতে গিয়ে সন্দেহ হলে অনেক সময় জিজ্ঞেস করি, ভাই এক বছর হয়েছে তো ছাগলটা, গরুটার কয় বছর হবে, কয় বছর হবে?
দেখতে যদি মনে হয় ওটের পাঁচ বছর হবে না, কিন্তু মালিক বলছে ভাই দেখতে ছোট মোটো লাগলেও আমি এটা পালছি তো পাঁচ বছর হয়েছে।
যদি মনে হয় ওটের পাঁচ বছর হবে না, কিন্তু মালিক বলছে ভাই ছোট মোটো লাগলেও আমি এটা পালছি তো পাঁচ বছর হয়েছে।
সুতরাং বয়সের যে নির্ধারিত সীমা আছে এটার কম যদি হয় তাহলে আপনি কোনো পশু দিয়েই কোরবানি দিলে হবে না, লাখ টাকা দিয়েও দিলে কিন্তু কোরবানি সহি হবে না।
সুতরাং বয়সের যে নির্ধারিত সীমা আছে এটার কম যদি হয় তাহলে আপনি কোনো পশু দিয়ে কোরবানি দিলে হবে না, লাখ টাকা দিয়েও দিলে কিন্তু কোরবানি সহি হবে।
এই বিষয়টা আমরা খেয়াল রাখব।
এই বিষয়টা আমরা খেয়াল রাখব।
ওট, গরু, মহিষে কমপক্ষে সাত ভাগে দেওয়া যায়।
ওট, গরু, মহিষে সাত ভাগে দেওয়া যায়।
কয় ভাগে?
কয় ভাগে?
ওটের মধ্যে কমপক্ষে কয় ভাগ?
ওটের মধ্যে কমপক্ষে কয় ভাগ?
সাত ভাগ। ইচ্ছে করলে এক ভাগ দেওয়া যায়, দুই ভাগ, তিন ভাগ, চার ভাগ, পাঁচ ভাগ, ছয় ভাগ, সর্বোচ্চ সাত ভাগে ওট এবং গরু মহিষে কোরবানি দেওয়া যাবে।
সাত ভাগ। ইচ্ছে করলে এক ভাগ দেওয়া যায়, দুই ভাগ, তিন ভাগ, চার ভাগ, পাঁচ ভাগ, ছয় ভাগ, সর্বোচ্চ সাত ভাগে উট এবং গরু মহিষে কোরবানি দেওয়া যাবে।
আট ভাগে দেওয়া যাবে?
ভাগে দেওয়া যাবে?
নয় ভাগে দেওয়া যাবে না।
নয় ভাগে দেওয়া যাবে?
সাহাবা এবং নবী করিমের আমল থেকে সাত ভাগে কোরবানি দেওয়ারই প্রচলন এসেছে।
সাহাবা এবং নবী করিমের আমল থেকে সাত ভাগে কোরবানি দেওয়ারই প্রচলন এসেছে।
এজন্য সাত ভাগের বেশি দেওয়া জায়েজ নাই, সাত ভাগের মধ্যে রাখতে হবে।
এই জন্য সাত ভাগের বেশি দেওয়া জায়েজ নাই, সাত ভাগের মধ্যে রাখতে হবে।
এটা হলো লাস্ট স্টেশন।
এটা হলো Last station.
আর যদি ছাগল, ভেড়া, দুম্বা দিয়ে কেউ কোরবানি দিতে চায় তাহলে এক নামে দিতে হবে, এটার জন্য আর কোনো ভাগ করা যাবে না।
আর যদি ছাগল, ভেড়া, দুম্বা দিয়ে কেউ কোরবানি দিতে চায় তাহলে এক নামে দিতে হবে, এটার জন্য আর কোনো ভাগ করা যাবে না।
কোরবানি পশু ক্রয় করার সময় আমাদের খেয়াল রাখতে হবে, যে কোরবানির পশুর কান ঠিক আছে কিনা, লেজ ঠিক আছে কিনা, দাঁতগুলো ঠিক আছে কিনা, চোখ ঠিক আছে কিনা, এগুলো দেখে পশু কিনতে হবে।
কোরবানি পশু ক্রয় করার সময় খেয়াল হবে যে কোরবানির পশুর কান ঠিক আছে কিনা, লেজ ঠিক আছে কিনা, দাঁতগুলো ঠিক আছে কিনা, চোখ ঠিক আছে কিনা, এগুলো দেখে পশু কিনতে হবে।
পাঁচ লাখ টাকা দিয়ে গরু কিনলাম, কিন্তু গরুর চোখে দেখে না, জায়েজ হবে কোরবানি?
পাঁচ লাখ টাকা দিয়ে গরু কিনলাম, গরুর চোখে দেখে না, জায়েজ হবে কোরবানি?
গরুর এক কান কাটা জায়েজ হবে?
গরুর এক কান কাটা জায়েজ হবে?
লেজ কাটা বেশি অর্ধেক জায়েজ হবে না।
লেজ কাটা বেশি জায়েজ হবে?
গরুর ওলান কাটা, যেখান দিয়ে দুধ দেয় ওই ওলান কাটা, মানে এইরকম ত্রুটিযুক্ত পশুর দ্বারা কোরবানি দেওয়া যাবে না।
গরুর ওলান কাটা, যেখান দিয়ে দুধ দেয় ওই ওলান কাটা, মানে এইরকম ত্রুটিযুক্ত পশুর দ্বারা কোরবানি দেওয়া যাবে।
গরুর শিং তার মূল থেকে উপড়ে গেছে কোন অ্যাক্সিডেন্টের কারণে, এই জাতীয় পশু দিয়ে কোরবানি দেওয়া যাবে না।
গরুর শিং তার মূল থেকে উপড়ে গেছে কোন অ্যাক্সিডেন্টের কারণে, এই জাতীয় পশু দিয়ে কোরবানি দেওয়া যাবে না।
এমন বয়স্ক গরু একটাও দাঁত নাই, এটা দিয়েও কোরবানি দেওয়া যাবে না।
এমন বয়স্ক গরু একটাও দাঁত নাই, দিয়ে কোরবানি দেওয়া যাবে না।
বা দাঁত ছিল পড়ে গেছে, এটা দিয়েও কোরবানি দেওয়া যাবে না।
দাঁত ছিল পড়ে গেছে, এটা দিয়ে কোরবানি দেওয়া যাবে না।
যারা কোরবানি দিব, অন্তত কোরবানির পশু কিনতে গিয়ে আমরা এই সমস্ত বিষয়াবলীকে অত্যন্ত হেতেমামের সাথে খেয়াল রাখবো, গুরুত্ব দিব ইনশাআল্লাহ।
যারা কোরবানি দিব, অন্তত কোরবানির পশু কিনতে গিয়ে আমরা এই সমস্ত বিষয়াবলী অত্যন্ত হেতেমামের সাথে খেয়াল রাখবো, গুরুত্ব দিব ইনশাআল্লাহ।
রাজি আছে তো ইনশাআল্লাহ?
আছে তো ইনশাআল্লাহ।
আচ্ছা, এরপরে হলো শরিকানার মাসআলা।
আচ্ছা, এরপরে হলো শরিকানার মাসআলা।
শরিকানার মাসআলায় কোরবানি যদি আল্লাহর জন্য হয়, তাহলে আল্লাহ পাক হালালটাই কবুল করেন, হারামটা কবুল করেন না।
শরিকানার মাসআলায় কোরবানি যদি আল্লাহর জন্য হয় তাহলে আল্লাহ পাক হালালটাই কবুল করেন, কবুল করেন না।
ইন্নাল্লাহা ইয়াতাকাব্বালু মিনাল মুমিনিন, আল্লাহ মুমিনদের থেকে হালালটা কবুল করেন।
ইন্নাল্লাহা ইয়াতাকাব্বালু মিনাল মুমিনিন, আল্লাহ মুমিনদের থেকে হালালটা কবুল করেন।
সাত শরীকে কোরবানি দিলাম, এক শরীকের টাকা যদি হারাম হয়, কারোই কোরবানি সহি হবে না।
সাত শরীকে কোরবানি দিলাম, শরীকের টাকা যদি হারাম হয় ওই কোরবানি সহি হবে।
সাতজন কোরবানি দিলাম, একজন বলে কোরবানি দেওয়া না দেওয়া কি আসে যায়, আমার ঈদের পরে মেহমান আসবে, গোশতের প্রয়োজন, তাহলে কারো কোরবানি সহি হবে না।
সাতজন কোরবানি দিলাম, একজন বলে কোরবানি দেওয়া কি আসে যায়, আমার ঈদের পরে মেহমান গোশতের প্রয়োজন, কারো কোরবানি সহি হবে না।
টাকা যদি হারাম হয়, কারো যদি আল্লাহকে উদ্দেশ্য রাজি করা উদ্দেশ্য না হয়, যত লাখ টাকাই হোক কোরবানি, কোটি টাকাই হোক, কোন শরীকের কোরবানি কি হবে না, সহি হবে না।
যদি হারাম হয়, যদি আল্লাহকে উদ্দেশ্য রাজি করা উদ্দেশ্য না হয়, যত লাখ টাকাই হোক কোরবানি, কোটি টাকাই হোক, কোন শরীকের কোরবানি কি হবে না, সহি হবে না।
এজন্য কোরবানি দিতে হবে, হালাল টাকা থেকে দিতে হবে।
এজন্য কোরবানি দিতে হবে, হালাল টাকা থেকে দিতে হবে।
অবৈধ টাকা দিয়ে কোরবানি কেন, কোন পর্যায়ের ইবাদত করলে ইবাদত কবুল হবে না।
অবৈধ টাকা দিয়ে কোরবানি কেন, কোন পর্যায়ের ইবাদত ইবাদত কবুল হবে না।
এই বিষয়টা আমাদের প্রত্যেকের কি করতে হবে, খেয়াল করতে হবে এই বিষয়টা।
এই বিষয়টা আমাদের প্রত্যেকের কি করতে হবে, খেয়াল করতে হবে এই বিষয়টা।
আর স্বাভাবিক দৃষ্টিতে আমরা যারা কোরবানি দেই, এই মানসাই দিব যে ভাই গোশত কম পাই আর বেশি পাই, যেটাই হোক না কেন আমাদের কোরবানিটা আল্লাহর জন্যই দিচ্ছি, আল্লাহ পাককে খুশি করার জন্যই দিচ্ছি।
স্বাভাবিক দৃষ্টিতে আমরা যারা কোরবানি দেই এই মানসাই দিব যে ভাই কম পাই আর বেশি পাই, যেটাই হোক না কেন আমাদের কোরবানিটা আল্লাহর জন্যই দিচ্ছি, আল্লাহ পাককে খুশি করার জন্যই দিচ্ছি।
এখন বেশি দাম হোক কম দাম হোক, এটা আমাদের কিছু আসে যায় না।
এখন বেশি দাম হোক কম দাম হোক, এটা আমাদের কিছু আসে যায় না।
বেশি দাম হলে সওয়াব আপনার বেশি।
বেশি দাম হলে সওয়াব আপনার বেশি।
এক লাখ টাকা দিয়ে গরু কিনলেন, মাকসাদ কি এটা?
টাকা দিয়ে গরু কিনলেন, মাকসাদ কি এটা?
এক লাখ টাকার গরুর গোশত অনেক বেশি পাওয়া যাবে, এই মাকসাদ নিয়েন না।
এক লাখ টাকার গরুর গোশত অনেক বেশি পাওয়া যায়, এই মাকসাদ নিয়েন না।
পাঁচ লাখ টাকা দিয়ে গরু কিনলাম, তাহলে পাঁচ লাখ টাকার গোশত পাওয়া যাবে, এই মাকসাদ উদ্দেশ্যটা নিয়েন না।
টাকা দিয়ে গরু কিনলাম, তাহলে পাঁচ লাখ টাকার গোশত পাওয়া যাবে, এই মাকসাদ উদ্দেশ্যটা নিয়ে এই উদ্দেশ্যটা ঢুকালে কোরবানি সহি হবে না।
এই উদ্দেশ্যটা ঢুকালে কোরবানি সই হবে না। আপনি গোশত এমনিই পাবেন, গোশত এমনি আপনার কাছে আসবে, গরু আপনার গোশত তো আপনার, আল্লাহর কাছে তো কিছু যাবে না, কিন্তু দিলকে এটা বুঝাইতে হবে।
গোশত এমনিই পাবেন? গোশত এমনি আপনার কাছে আসবে, গরু আপনার গোশত তো আপনার, আল্লাহর কাছে তো কিছু যাবে না, কিন্তু দিলকে এটা বুঝাইতে হবে।
দশ হাজার টাকা দিয়ে কোরবানি দিলে দশ হাজার টাকার সব পাবো আমি, বিশ হাজার দিলে বিশ হাজার টাকার সব পাবো, এক লাখ দিলে এক লাখ টাকার সব পাবো, পাঁচ লাখ দিলে পাঁচ লাখ টাকার সব আল্লাহ আমাকে আপনাকে দিয়ে দিবে।
দশ হাজার টাকা দিয়ে কোরবানি দিলে দশ হাজার টাকার সব পাবো, বিশ হাজার দিলে বিশ হাজার টাকার সব পাবো, এক লাখ দিলে এক লাখ টাকার সব পাবো, দিলে পাঁচ লাখ টাকার সব আল্লাহ আমাকে আপনাকে দিয়ে দিবে।
ওই হিসেবে যে এক লাখ দিল কোরবানি, যে পাঁচ লাখ দিল, সব বেশি কার হবে?
ওই হিসেবে যে এক লাখ দিল কোরবানি, যে পাঁচ লাখ দিল, সব বেশি কার হবে?
যে পাঁচ লাখ দিয়ে কোরবানি দিল সওয়াব তার অটোমেটিক চার লাখ টাকার বেশি হবে।
যে পাঁচ লাখ দিয়ে কোরবানি দিল সওয়াব তার অটোমেটিক চার লাখ টাকার বেশি হবে।
আপনার যখন নিয়ত এটা থাকবে, অটোমেটিক গোশত তো আপনিই পাবেন, আপনারই গোশত।
আপনার যখন নিয়ত এটা থাকবে, অটোমেটিক গোশত তো আপনিই পাবেন, আপনারই গোশত।
একটু বড় গরু দেখ কিনলে সকলে একটু দেখতে আসে, একটু ভালো লাগে, একটু দেখতে যায়, গরুটা অনেক বড় অনেক সুন্দর, দেখতে এমনি আসবে, এমনি মানুষ জিজ্ঞেস করবে, এগুলো দিল থেকে পূর্ণ ঝেড়ে ফেলে দিব।
বড় গরু কিনলে সকলে একটু দেখতে আসে, একটু ভালো লাগে, একটু দেখতে যায়, গরুটা অনেক বড় অনেক সুন্দর, এমনি আসবে, এমনি মানুষ জিজ্ঞেস করবে, এগুলো দিল থেকে পূর্ণ ছেড়ে ফেলে দিবে।
তবে যার যতটুকুন তৌফিক আছে ওই তৌফিক অনুযায়ী আপনার টাকা দিয়ে কোরবানি দিলে আল্লাহ খুশি হয়ে যাবেন।
যার যতটুকু তৌফিক আছে ওই তৌফিক অনুযায়ী আপনার টাকা দিয়ে কোরবানি দিলে আল্লাহ খুশি হয়ে যাবেন।
সুবহানাল্লাহ বলেন।
আল্লাহ বলেন, টাকা দিয়ে কোরবানি দিয়ে আমরা তো সবাই খাই না, এখানে বহু মানুষ আছে এরকম কোরবানি দেয়, নিজের জন্য দুই পাঁচ কেজিও রাখি না, বাকি সবটাই গরিব গোরাবা অসামর্থ্যবান আত্মীয় স্বজন বা এরকম অভাবীদের কিন্তু আমরা কি করে দিই, দিয়ে দিই, তাই না ভাই?
টাকা দিয়ে কোরবানি দিয়ে আমরা তো সবাই খাই না, এখানের বহু মানুষ আছে এইরকম কোরবানি দেয়, নিজের জন্য দুই পাঁচ কেজিও রাখি না, বাকি সবটাই গরিব গোরাবা অসামর্থ্যবান আত্মীয় স্বজন বা এরকম অভাবীদেরকেই তো আমরা কি করে দেই, দিয়ে দেই, তাই না ভাই? গরুর চামড়াটা যত বড় হবে, গরু যত বড় চামড়া তত বড়, চামড়া বড় হবে, টাকা যত বেশি হবে।
গরুর চামড়াটা যত বড় হবে, গরু যত বড় চামড়া তত বড়, চামড়া বড় হবে টাকা তত বেশি হবে।
আচ্ছা, প্রত্যেকটা পশমের বিনিময়ে আল্লাহ পাক আপনাকে এক একটা নেক লেখা দিবেন, সুবহানাল্লাহ বলেন।
আচ্ছা, প্রত্যেকটা পশমের বিনিময়ে আল্লাহ পাক আপনাকে একটা নেক লেখা দিবেন, সুবহানাল্লাহ বলেন।
আচ্ছা, এবার চামড়া যত বড় হয় পশম তত বড় হবে, পশম যত বেশি হবে সওয়াব তত বেশি পাবেন, টাকাও তত বেশি লাগবে, গরুটাও তত বড় হবে বা ওটটা বা প্রাণীটা বড় হবে।
এবার চামড়া যত বড় হয় পশম তত বড় হবে, পশম যত বেশি হবে সওয়াব তত বেশি পাবেন, টাকাও তত বেশি লাগবে, গরুটাও তত বড় হবে, ওটটা বা প্রাণীটা বড় হবে।
এই জন্যে ভাই কোরবানি দিতে গিয়ে টাকার দিকে তাকাবো না, লস হয়ে যাবে, অনেকগুলো টাকা চলে যাবে, আহারে থেকে গেলাম, না করলেও পারতাম, মানুষ কি বলবে, এই জাতীয় চিন্তা চেতনা ধ্যান ধারণা আমরা সব দিল থেকে আগেও ঝেড়ে ফেলে দিয়েছি, এখনো আমরা ঝেড়ে ফেলবো।
এই জন্যে ভাই কোরবানি দিতে গিয়ে টাকার দিকে তাকাবো না, লস হয়ে যাবে, অনেকগুলো টাকা চলে যাবে, আহারে থেকে গেলাম না করলেও মানুষ কি বলবে। এই জাতীয় চিন্তা চেতনা ধ্যান ধারণা আমরা সব দিক থেকে আগেও ছেড়ে ফেলে দিয়েছি, এখনো আমরা ছেড়ে ফেলবো।
কারণ শয়তান যে কোনো সময় আমাদেরকে ওয়াসওয়াসা, কুমন্ত্রণা, ধোকা দিতে পারে কি পারে না?
কারণ শয়তান যে কোনো সময় আমাদেরকে ওয়াসওয়াসা কুমন্ত্রণা ধোঁকা দিতে পারে কি পারে না।
এজন্য আমাদের কোরবানি হবে কার জন্যে?
এজন্য আমাদের কোরবানি হবে কার জন্যে?
আল্লাহর জন্যে। লাই ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম।
আল্লাহর জন্যে। দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম।
আল্লাহ তাআলা সূরাতুল হজ্জের সাতত্রিশ নম্বর আয়াতে বললেন, এই বান্দা, আল্লাহর কাছে কোরবানির পশুর গোশত পৌঁছে না, রক্ত পৌঁছে না, কিচ্ছুই হয় না, এটা শুধু একটা ফর্মালিটি।
আল্লাহ তাআলা সূরাতুল হজ্জের সাতত্রিশ নম্বর আয়াতে বললেন, এই আল্লাহর কাছে কোরবানির পশুর গোশত পৌঁছে না, রক্ত পৌঁছে না, কিচ্ছুই হয় না, এটা শুধু একটা ফর্মালিটি।
তা আল্লাহর কাছে কি পৌঁছে?
আল্লাহর কাছে কি পৌঁছে?
ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, তোমাদের দিলের নেক আশাটা, নেক নিয়তটা, পরিষ্কার দিলের কথাটাই আল্লাহর কাছে পৌঁছে যায়।
ইয়ানালুহু তাকওয়া মিনকুম, দিলের নেক আশাটা, নেক নিয়তটা, পরিষ্কার দিলের কথাটাই আল্লাহর কাছে পৌঁছে যায়।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
এটাই কোরবানির মূল শিক্ষা, যে মৌলিকভাবে হৃদয়ের নজরানা, হৃদয়ের কোরবানি, হৃদয়ের আবেগ, হৃদয়ের অভিব্যক্তি, হৃদয়ের চাওয়া পাওয়াটাই আল্লাহ পাকের কাছে পৌঁছে যায়, আর কিছুই পৌঁছে না।
এটাই কোরবানির মূল শিক্ষা, যে মৌলিকভাবে হৃদয়ের নজরানা, হৃদয়ের কোরবানি, হৃদয়ের আবেগ, হৃদয়ের অভিব্যক্তি, হৃদয়ের চাওয়া পাওয়াটাই আল্লাহ পাকের কাছে পৌঁছে যায়, আর কিছুই পৌঁছে না।
রক্ত ডেনে চলে যায়, বুড়ির ভিতরের ময়লা ডাস্টবিনে চলে যায়, গোশতগুলো আমাদের ঘরে চলে আসে।
রক্ত টেনে চলে যায়, বুড়ির ভিতরের ময়লা ডাস্টবিনে চলে যায়, গোশতগুলো আমাদের ঘরে চলে আসে।
তো টাকা আমার, গোশত আমার, সব আমার।
আমার গোশত আমার, সব আমার।
আল্লাহর কাছে কি পৌঁছলো?
আল্লাহর কাছে কি পৌঁছলো?
আল্লাহর কাছে আপনার দিলের তাকওয়াটা পৌঁছবে, আপনার দিলের নেক আশাটা আল্লাহ পাকের কাছে পৌঁছবে।
আল্লাহর কাছে আপনার দিলের তাকওয়াটা পৌঁছবে, আপনার দিলের নেক আশাটা আল্লাহ পাকের কাছে পৌঁছবে।
এজন্যই বলা হয় ইন্নামাল আমালু বিন্নিয়াত, সমস্ত কাজ নির্ভরশীল হবে কিসের উপর?
এজন্যই বলা হয় ইন্নামাল আমালু বিন্নিয়াত, সমস্ত কাজ নির্ভরশীল হবে কিসের উপর?
নিয়তের উপর। আল্লাহ পাক আসন্ন যে কোরবানি আছে, আমরা যারা সামর্থ্যবান প্রত্যেককেই তাদের সামর্থ্য অনুযায়ী কোরবানির পশু ক্রয় করার তৌফিক দান করুক, হালাল টাকা দিয়ে ক্রয় করার তৌফিক দান করুক।
নিয়তের উপর। আল্লাহ পাক আসন্ন যে কুরবানি আছে, আমরা যারা সামর্থ্যবান প্রত্যেককেই তাদের সামর্থ্য অনুযায়ী কোরবানির পশু ক্রয় করা তৌফিক দান করুক, হালাল টাকা দিয়ে ক্রয় করার তৌফিক দান করুক।
আল্লাহ পাক আমাদের সবার কোরবানিকে কবুল আর মঞ্জুর করুক।
আল্লাহ পাক আমাদের সবার কোরবানিকে কবুল আর মঞ্জুর করুক।
যাদের তৌফিক নেই আগামীতে তাদেরকেও দেওয়ার তৌফিক দান করুক।
যাদের তৌফিক নেই আগামীতে তাদেরকেও দেওয়ার তৌফিক দান করুক।
যাদের তৌফিক আছে সবসময় দেওয়ার তৌফিক দান করুক।
যাদের তৌফিক আছে সবসময় দেওয়ার তৌফিক দান করুক।
যার যতটুকুন সামর্থ্য আছে সামর্থ্য অনুযায়ী মূল্য দামে পশু ক্রয় করার তৌফিক দান করুক।
যার সামর্থ্য আছে সামর্থ্য অনুযায়ী মূল্য দামে পশু ক্রয় করার তৌফিক দান করুক।
সবাই বলুন আমিন।
সবাই বলুন আমিন।
এই উসিলায় যেন আল্লাহ পাক আমাদের দিলকে তাকওয়ার নূরে নূরান্বিত করে দেন, আমরা যেন সবাই আল্লাহ পাকের পেয়ারা বান্দা বান্দি হয়ে যেতে পারি।
এই উসিলায় যেন আল্লাহ পাক আমাদের দিলকে তাকওয়ার নূরে নূরান্বিত করে দেন, আমরা যেন সবাই আল্লাহ পাকের পেয়ারা বান্দা বান্দি হয়ে যেতে পারি।
আল্লাহ আমাদের সকলকে কবুল করুক, মঞ্জুর করুক, নেক হায়াত, নেক জীবন, নেক আমল করার তৌফিক দান করুক।
আল্লাহ আমাদের সকলকে কবুল করুক, মঞ্জুর করুক, নেক হায়াত, জীবন, নেক আমল করার তৌফিক দান করুক।
সবাই বলুন আমিন।
সবাই বলুন আমিন।